তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব অ কার যোগ শব্দ গঠন করো। প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সাথে অ কার যুক্ত থাকে, যেমন ক যোগ অ ক, বর্গীয় জ যোগ অ বর্গীয় জ, খ যোগ অ খ, প যোগ অ সমান প, ঘ র ঘর, ঘ যোগ অ যোগ র যোগ অ, মন, ম যোগ অ যোগ দন্তান্ন যোগ অ, কলম, ক যোগ অ যোগ ল যোগ অ যোগ ম যোগ অ। বানান করে পড়ো। পথ পথ, বট বট, ঘট ঘট, জল জল, কল কল, ফল ফল, বল বল, চল চল, ঢল ঢল, তল তল, ব দন্তান্ন বন, ম দন্তান্ন মন, দন্ত স দন্তান্ন সন, কত কত, গত গত, তারপর শত শত, রত রথ, মত মত, রথ রথ, র দন্ত সরস, কলম কলম, তরল তরল, দন্ত স র ল সরল, খবর খবর, ল ব দন্তান্ন লবণ, কলম কলম, তারপর শত দল দল শত দল, সরবত শরবত, মহরম মহরম, অ বর্গীয় জ গ র অজগর। বাক্য পর। পথ পথ, চল চল, পথ চল। ঝট ঝট, পট পট, ঝটপট। ঝ ঝড়, ব অন্তস্থ বয়, ঝড় বয়। ঘ দন্তান্ন ঘন, ব দন্তান্ন বন, ঘন বন। ভ অন্তস্থ ভয়, হ অন্তস্থ হ অন্তস্থ হয়, ভয় হয়। ত প দন্তান্ন তপন, গরম গরম, কলম কলম, দন্তান্ন নরম নরম, তপন গরম, কলম নরম। ব দন্তান্ন বন, ফল ফল, টক টক, হ অন্তস্থ হয়, বন ফল টক হয়। অমর অমর, ব রবীন্দ্র বড়, দন্ত সরল সরল, অমর বড় সরল। অমল অমল, ব বড়, অল দন্ত স অলস, অমল বড় অলস। তো এই ছিল আজকের কিছু আকার যোগ, অকার যোগ শব্দ গঠন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।